অষ্টাদশ অধ্যায় তখন অর্জুন তার শেষ প্রশ্ন করলেন তোমার কৃপায় আমি জ্ঞানের সমস্ত গুড়ো কথাই জানতে পারলাম এখন অনুগ্রহ করে আমার শেষ একটি প্রশ্নের উত্তর দাও সন্ন্যাস আর ত্যাগের মধ্যে পার্থক্য কি অর্জুনের প্রশ্নের উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে অর্জুন অনেকে মনে করে থাকেন যে সংসারের কাজ কর্ম ত্যাগ করাই হল সন্ন্যাস কাজ মাত্রকেই তারা বন্ধন বা দুঃখের কারণ মনে করেন তাই সকল রকম কাজই পরিত্যাজ্য মনে করেন কিন্তু তারা ভুল করেন কর্ম ত্যাগ করা নয় কর্ম ফলে লোককে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস দেহিমাত্রকেই কাজ বা কর্তব্য করতে হয় এবং সেই কর্তব্য শ্রদ্ধা সহকারে নিষ্ঠা সহকারে করে যাওয়াই হলো সর্বশ্রেষ্ঠ ধর্ম শুধু একটা কথা মনে রাখতে হবে নিরাসক্ত হয়ে ফলাফলের আশা ছেড়ে দিয়ে নিজের কর্তব্য করে যেতে হবে নিলিপ্ত হয়ে যে কর্ম করে কর্মের বাঁধনে ধরা পড়বার তার কোনো আশঙ্কা থাকে না হে অর্জুন ঈশ্বরকে পূজা করবার সবচেয়ে বড় উপায় হলো নিজের নির্দিষ্ট কর্তব্য কর্ম করে যাওয়া তাকেই বলে সধর্ম পালন করা পরধর্ম যদি সর্বাঙ্গ সুন্দরও হয় তবুও তাতে আকৃষ্ট না হয়ে সধর্ম পালন করে যাওয়াই হল জীবনের সবচেয়ে বড় কর্তব্য এমনও হতে পারে সধর্ম পালন করতে গিয়ে যে কাজ করতে হয় তাতে দোষ আছে কিন্তু দোষ থাকা সত্ত্বেও সধর্ম ত্যাগ করবে না দোষ নেই পৃথিবীতে এমন কোনো কর্মই নেই আগুনকে ঘিরে যেমন ধোয়া থাকে তেমনি সকল কাজকে ঘিরে আছে দোষের ধোঁয়া তাই অর্জুন তুমি আমার উপর তোমার কাজের ফলাফলের ভার সমর্পণ করে সমগ্র মন প্রাণ আমাকেই সমর্পণ করে অনাসক্তভাবে তোমার কর্তব্য পালন করে যাও হে অর্জুন সর্ব ধর্ম পরিত্যাগ করে একমাত্র তুমি আমার স্মরণ গ্রহণ করো আমি তোমাকে সর্ব পাপ থেকে মুক্ত করব ভগবান শ্রীকৃষ্ণের অমৃত বাণীতে অর্জুনের মনের দুর্বলতা কেটে গেল জয় পরাজয়ের দুর্ভাবনা ছেড়ে দিয়ে অর্জুন তার কর্তব্য পালন করবার জন্যে হাতে তুলে নিলেন আবার গান্ডী সারথী যার স্বয়ং ভগবান কিসের তার দুর্ভাবনা সকলের মনের ভেতর সেই পরম পুরুষ নিষ্ক্রিয় সারথী হয়ে বসে আছেন তাকে জানা তাকে চেনা এইটাই হল জীবনের সাধনা হরে কৃষ্ণা গত দুই হাজার বাইশের চার ডিসেম্বর গীতা দিবস থেকে বরাক বিনোদনে ভক্তিমূলক অনুষ্ঠানে গীতা পাঠ শুরু হয় বরাক বিনোদনের উদ্দেশ্য ছিল সবার মঙ্গল কামনা তাই শ্রীমদ ভগবত গীতা পাঠের মাধ্যমে শুভারম্ভ হয় আপনাদের সহযোগিতায় গীতা পাঠ সম্পূর্ণ সারাংশ সহ আজ পূর্ণ হল ভারাক্রান্ত মনে জয় গীতা জয় শ্রীকৃষ্ণ ধ্বনিতে প্রণাম করে গীতা সমাপ্ত করছি ওম তাৎসাৎ আগামীতে নিয়ে আসছি আপনাদের জন্য ভক্তি রসামৃত সিন্ধু শ্রী রূপ কৃত আশা রাখছি আপনারা সঙ্গে থাকবেন সহযোগিতা করবেন হরে কৃষ্ণা ধন্যবাদ